টাঙ্গাইলে কিলার গ্রুপ হত্যাকারী দল নামের একটি সংগঠনের প্যাড ব্যবহার করে ৫ লাখ টাকা চাঁদার দাবির অভিযোগে বিএনপির ৫ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার ২ আগস্ট ভোরে এদের গ্রেফতার করা হয়। অভিযোগ রয়েছে, চাঁদার দাবির পরিকল্পনায় তারা ওয়ার্ড কার্যালয়ে বৈঠক করে ঠিক করেছিলেন। পরিচিত বিত্তবানদের কাছ থেকে সরাসরি চাঁদা না চেয়ে ভয়ভীতি দেখিয়ে আদায়ের কৌশল নিয়েছিলেন তারা। গ্রেফতারকৃতদের মধ্যে দুজন আবদুল্লাহ আল মামুন ও সাব্বির মিয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তারা জানান, চিঠির ভাষা ও প্রাপক তালিকা বৈঠকে নির্ধারণ করা হয় এবং মামুন নিজের ল্যাপটপে চিঠি তৈরি করেন। এক মৎস্য খামার মালিকের কাছে চিঠি পৌঁছে দিলে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে পুলিশ অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করে। বাকি তিনজন হলেন শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক জুবায়ের আহমেদ, ওয়ার্ড সভাপতি গোলাম রাব্বানী ও সাধারণ সম্পাদক শাহ আলম মিয়া। এই ঘটনায় জেলা বিএনপির ওই তিন নেতাকে বহিষ্কার করেছে। তবে বিএনপির একাংশ দাবি করেছে এটি রাজনৈতিক ষড়যন্ত্র।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।